লাগবে?
একটা ফেস ওয়াশ, একটা শ্যাম্পু, আর একটা ফেয়ার অ্যান্ড লাভলি, আর একটা ফেস পাউডার।
আর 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 লিপস্টিক লাগবে না?
না, লিপস্টিক লাগবে না, ওগুলো আছে, টিপ আছে, লিপস্টিক আছে, ওগুলো সব।
হুম,
হ্যাঁ,
বুড়ি মানুষদের এত কিছু পড়তে নেই, সোজা কথা। বুড়ি মানুষদের আবার কি আছে এত সাজা গোজার কি আছে এত?
একটা একটা শ্যাম্পু আনবি,
না, বুড়ি মানুষ এত কিছু পড়তে নেই।
একটা ফেয়ার লাভলি এনে দিবি বড় দেখে, আর একটা এ এনে দিবি ফেস ওয়াশ, ফেস ওয়াশ পন্ডসের।
ফেয়ার লাভলি মাখছে। হুম, মাটি মাখো, মাটি মাখো।
এইগুলো মাখতে গেলেও তো ক্যালি দরকার, সেই ক্যালি যদি না থাকে তো তাহলে আর কি করবো বল? মুখ মাখতে গেলে মুখে গ্লেস আনতেই হবে তো। বয়স হয়েছে তো কি হয়েছে, হ্যাঁ, বয়সের লোকে পা ফা সব করতে যাচ্ছে।
তুমিও কি স্পা করতে যাবে নাকি?
হ্যাঁ, আমিও যাব দুদিন পর, পুজোর সময় যাব। মুখ দেখছি ফেসিয়াল করছে কত বয়সে, বুড়ি বয়সে।
এত ইচ্ছা কোথা থাকে তোমার মনে? রাত্রে ঘুম হয় তো ভালো করে তোমার?
না রে,
ওই জন্য তোমার রাত্রে ঘুম হয় না ভালো করে, বুঝলে তো? এত ইচ্ছা আছে।
কত লোককে দেখছি, বয়স্ক লোকগুলো বাসে বসে বসে গল্প করছে, এই জানিস তো আজকে বিউটি পার্লারে গেলাম, দশ হাজার টাকা খরচা হয়ে গেল।
তোমার ছেলেরা এত বড় লোকও না, পারবেও না, সোজা কথা।
তার জন্য তো তোর মা যায় না, তোর মা এইগুলো মেখেই মুখ ফেস ওয়াশ ফেসিয়ে ফেসিয়াল হয়ে যায় তোর মায়ের।
দরকার নেই, মাখবেও না, করবেও না কিছু,
তোর মাকে তো কোনো ফেস ওয়াশও এতেও যেতে লাগবে না বিউটি পার্লারে, আর বিউটি পার্লারের লোককে ডাকতেও লাগবে না, কিছু না।
দরকার নেই। এত মেয়ে কি করবে তুমি? বয়স হয়ে গেছে, এটা মানতে শেখো না যে আমার বয়স হয়ে গেছে।
আরে আশি বছর বুড়িরা যদি করতে পারে তো আমরা কেন পারি না?
আবার আশি বছর বুড়ি তুমি, তোমার কি আশি বছর হয়েছে?
যাদের যা নাতি নাতনি বউ সব হয়ে গেছে, জামাই মেয়ে তারা সব যাচ্ছে বিউটি পার্লারে, আর আমি একটা ফেস ওয়াশ মাখবো আমার বয়স।
বেশি বললে এক্ষুনি আবার রেগে যাবে, দরকার নেই, বেশি বলার দরকার নেই। ওনার এখন বিউটি পার্লার নিয়ে মাথায় উঠেছে, বিউটি পার্লার আর বিউটি পার্লার।
বারে বা,
বা রে বা,
এ কি নিয়ম রে ভাই!
ঠিক আছে, পুজো আসছে না ওই জন্য।
তুই বল না কতগুলো দেখবি, আমি তোকে দেখাচ্ছি, চল আমার সাথে।
হুম, দেখেছো কতগুলো দেখবি, উনি দেখাবে আমাকে।